হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার, বাজে এখন সকাল 9টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আজকের ব্লগের শুরুটা করছি রান্নাঘর থেকে। তোমাদের সাথে বাসি কাজকর্ম কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ কি বলো তো, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। লেট মানে ভীষণই লেট হয়েছে। যখন আমি ঘুম থেকে উঠেছি তখন দেখছি ঘড়িতে বাজে 8:15। তো তারপরে তো বাসি কাজকর্ম করতেও তো সময় লাগে বলো তো, সেই সব কাজকর্ম কমপ্লিট করে রান্নাঘরে ঢুকতে ঢুকতে পুরো 9টা বাজে। তো আজকে আবার রান্নাবান্নারও ভীষণ তামঝাম রয়েছে। তো প্ল্যান তো আগের দিন রাতেই করে রাখি কি রান্না করব না করব, তো সেই মতন সমস্ত আর কি প্রিপারেশানও কিছুটা করা থাকে। এবার অন্য কিছু এখন রান্না করারও উপায় নেই। তো রক্ষে একটাই, হাজব্যান্ড একটু লেট করে যাবে বলেছে। তো আমি এখন মানে অন্য কোনো দিকে না তাকিয়ে আগে ঝটপট করে রান্নাটা বসালাম। প্রথমে তো ভাত বসিয়ে দিলাম, আর তোমাদের সাথে তো শেয়ার করেছিলামই আগের দিনে ব্লগে যে শিমের বীজ দিয়ে ডাল করব, তো সেটা রবিবার দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো সোমবার দিনকে বসে বসে সেই শিমের বীজটা ছাড়িয়ে রেখেছি। তো সেই শিমের বীজটাকেও সাইড বাই সাইড নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ হতে দিলাম। মানে এটাকে শিমের বীজের ডাল বলে ঠিকই, বাট এটাতে কিন্তু কোনো ডাল ইউজ হবে না, মানে কোনো ডাল দিয়ে আর কি রান্নাটা হবে না। শিমের বীজটাকেই সেদ্ধ করে ওটাকে আর কি ভালো করে ম্যাশ করে নিয়ে একটু ডালের কনসিস্টেন্সিতে আনা হবে। আর তারপরে কিভাবে কি করি না করি সেগুলো তো আস্তে আস্তে শেয়ার করবই। আর তার সাথে আজকে একটা স্পেশাল এবং অন্যরকম টাইপের রান্না করব, সেটা হচ্ছে মটরশুঁটির ধোকা। আমরা সাধারণত কেনা ধোকা, মানে বাজার থেকে যে ধোকার প্যাকেট কিনতে পাওয়া যায় সেটা কিনে রান্না করি। তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করেছি কুমড়োর ধোকার রেসিপি। তো আমি মোচার ধোকাও একবার বানিয়েছিলাম, আর পটলের ধোকা একবার বানিয়েছিলাম। তারপর কাঁচকলার কোপ্তাকারি আমরা খাই, তো কাঁচকলা দিয়েও একবার ধোকা বানিয়েছিলাম। তো ধোকার অনেক রকম রেসিপি আমি করে থাকি, কারণ কি বলো তো, আমাদের বাড়িতে তো নিরামিষটা বেশি খাওয়া হয়, তো 3 দিন নিরামিষ মানে বুঝতেই পারছো। তো সেই জন্য বিভিন্ন রকমের রান্না এক্সপেরিমেন্ট করতে হয় নিরামিষে বিশেষ করে। আর রান্না করতে যেহেতু ভালোবাসি আর এই এক্সপেরিমেন্ট করতেও বেশ ভালোই লাগে। তো আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি হচ্ছে মটরশুঁটির ধোকা। তো মা অনেক দিন ধরেই বলছিল মটরশুঁটি দিয়ে ধোকা করে দেবা, তো মানে আজ না কাল, কাল না পরশু, এই করে করে আর কি ডিলে হচ্ছিলো। তো এখন তো মটরশুঁটির সিজন প্রায় শেষ হতেই চললো, তো আর লেট না করে ভাবলাম কি না আজকে বানিয়েই ফেলি। তো সেই মতনই প্রিপারেশান তো করেই রেখেছিলাম। আগের দিন রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো মটরশুঁটিটাকে না ছোলার ডাল আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। নিয়ে তারপরে তো দেখতেই পেলে বেশ খানিকটা কোয়ান্টিটিতে সর্ষের তেলের মধ্যে মানে বেটে রাখা ডাল আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে নুন, হলুদ আর হচ্ছে বেশ খানিকটা হিং দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সির কন্টেনারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে একদম পুরো কষিয়েছি যতক্ষণ না জলটা শুকিয়েছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে। তারপরে একটা থালের মধ্যে সর্ষের তেল ব্রাশ করে পুরো মিশ্রণটাকে ঢেলে দিয়েছিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে আর কি স্প্রেড করে দিয়ে ঠান্ডা হতে দিলাম। আর সাইড বাই সাইড আমার কিন্তু এখানে দেখো শিমের বীজটাও সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করার সময় তো আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছিলাম। তো আমি হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে দিলাম। আর এখানে দেখো ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে তাতে আমি গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকেই মিক্সিতে বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে নারকেল। তো ওটা মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটা দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা বড় টমেটো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর নুন হলুদ আমি আর এক্সট্রা করে অ্যাড করিনি, কারণ ডালের মধ্যে অলরেডি নুন হলুদটা দেওয়া ছিল, এছাড়া আর কোনো মশলা পড়বে না। আর সাইড বাই সাইড না আমি একটুখানি লাউও সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে। তো মাই বলেছিল লাউটা দিতে, তো এই রেসিপিটা মেনলি মায়েরই, তো মার কাছ থেকে শুনেই আমি রেসিপিটা করলাম। তো লাউটা দিয়ে মশলার সাথে কষিয়ে, ডালটা তো সেদ্ধ হয়েই ছিল, মানে শিমের বীজটা আর কি সেদ্ধ হয়েছিল, তো ওটার মধ্যে ঢেলে দিলাম। আর একটু ফ্রাইং প্যান ধুয়েও জল দিলাম, দিয়ে ডালটা ওইদিকে ফুটতে দিয়েছি। আর এইদিকে দেখো আমার মটরশুঁটির ধোকাগুলো ঠান্ডা হয়ে গেছে, তো চৌকো চৌকো করে কেটে নিলাম। সাইড বাই সাইডে আমার মটরশুঁটির ধোকার যে ডালনাটা সেটাও বানানো স্টার্ট করে দিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে মিক্সির মধ্যে আমি মশলা তো আগেই করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর নারকেল বেটে রেখেছিলাম। তো ওটার মধ্যে দুটো বড় বড় টমেটো আর কি পেস্ট করে নিয়েছি, নিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে রেগুলার স্পাইসেস, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেদ্ধ করে রাখা আলু। তো আলুটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিলাম ঝোল ফোটার জন্য। একটু বেশি করে জলটা দিয়েছি, কারণ ধোকাগুলো দিলে পরেই না ঝোলটা টেনে নেবে, সেই জন্য। ঝোলটা ফুটে যাওয়ার পরে একটু গরম মশলা আর ঘি দিয়ে রেডি করে রাখলাম ঝোলটা আগে। এখনও আমার ধোকাগুলো ভাজা হয়নি। আর তোমরা দেখতেই পেলে আমার কিন্তু শিম বীজের ডালটাও হয়ে গেছে। ডালটা ফুটে যাওয়ার পরে সামান্য একটু চিনি দিয়েছি আর একটু ঘি দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর ওই শিম বীজের ডালের সাথে খাওয়ার জন্য এখানে ভাজলাম হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো এখানে 4 পিস ভেজে নিয়েছি হাজব্যান্ড আর মার জন্য। মা সকালে খাবে আর হাজব্যান্ড টিফিন নিয়ে যাবে। আর আমার মটরশুঁটির ধোকাগুলো তখন ভাজা হয়নি, আমি ফ্রাইং প্যানে শ্যালো ফ্রাই করব দেখেই আর কি পরে ভেজেছি আর কি ধোকাগুলোকে। তো প্রথমে হাজব্যান্ডের জন্য 2 পিস ভেজে ওকে টিফিনটা রেডি করে দিলাম, আর তারপরে আস্তে আস্তে বাকি সব ধোকাগুলো ভেজে নিলাম। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতেই পারো, বাট আমার মতে এরকম ফ্রাইং প্যানে কিন্তু শ্যালো ফ্রাই করাই যায়। অল্প তেলে সুন্দরভাবে হয়েই যায়, কোনো অসুবিধা হয় না। তো ঝোলটা তো আগে রেডি করাই ছিল, এখন ধোকাগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। ধোকাটা ছেড়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু ধোকাগুলো একদম ভেঙে যাবে, খাওয়ার সময় কিন্তু আর ধোকা খুঁজে পাওয়া যাবে না, ঝোলের সাথে মিক্স হয়ে গ্রেভিটা একদম থকথকে হয়ে যাবে। নিজে রান্না করেছি বলে বলছি না, বাট ফার্স্ট টাইম কোনো জিনিস ট্রাই করে যদি সেটা সাকসেসফুল হয় না, দেখবে ভীষণ আনন্দ লাগে। তো খুব ভালো হয়েছিল ধোকাটা খেতে। আর শিম বীজের ডালটাও আমি ফার্স্ট টাইম রান্না করলাম, কিন্তু আগে মার হাতে খেয়েছি, বিয়ের পরপর মা যখন বানাতো তখন খেয়েছি, বাট নিজের হাতেই ফার্স্ট টাইম বানালাম, তো সেটাও খুব ভালো হয়েছিল। আর গরম গরম কুমড়ো ফুলের বড়ার সাথে তো খেতে ভীষণই ভালো লাগছিল। একটু অন্যরকম, নামে ডাল অথচ ডাল ছাড়া ডাল, বেশ ভালোই লাগছিল খেতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি আমি, সকালে তো কিছু খাওয়া দাওয়া করিনি কারণ মঙ্গলবার তো আমি স্নান করে পুজো টুজো দিয়ে একবারে দুপুরে লাঞ্চ করব সেটাই ভেবে নিয়েছি। তো সকালবেলা ভেবেছি কি চা দিয়ে মুড়ি দিয়ে বিস্কিট দিয়ে খাবো, তো সেই মতনই আর কি হাতের কাজগুলো ঝটপট করে কমপ্লিট করছি। আজকে আবার একটু তাড়াহুড়ো রয়েছে এই কারণে বোনকে নিয়ে আবার একটুখানি আমাকে যেতে হবে বাজারের দিকে। বাজারের দিকে বলতে বোনের আজকে মেহেন্দির কাজ রয়েছে, তো আমারই বান্ধবীর বাড়িতে কাজ রয়েছে, তো বান্ধবীর বাড়িতে ওকে পৌঁছে দিয়ে আসতে হবে, কারণ ও তো চেনে না। তো আমি আর কি বোনকে পৌঁছে দিয়ে আসবো, সেই জন্য আমাকে দুপুরবেলা আবার বেরোতে হবে। তাই জন্যই বলতে পারো একটু তাড়াহুড়ো করেই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করছি। সংসারের কাজ প্রতিদিন একই কাজ, কিন্তু সেই কাজগুলোকেই ভালোবাসা দিয়ে প্রতিদিন করতে হয়, কিছু করার নেই। আমরা গৃহিণীরাই তো সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করি, তো সেই কাজগুলো যতই বোরিং লাগুক না কেন ভালোবাসা দিয়ে প্রতিদিন সেটাকে নিষ্ঠা ভরে সুন্দর করে পরিপাটি করে করে তোলাটাই আমাদের কাজ। তো সেই মতনই সিঙ্কে দেখো কতগুলো বাসন জমেছিল রান্নার পরে, তো সব বাসন মেজে নিলাম। মেজে ঘষে নিয়ে এখন মানে বাকি রয়েছে কিচেন কাউন্টার টপটা ক্লিন করা। তো ভালো করে প্রতিদিনই রান্নার পরে এইভাবেই আমি কিচেন কাউন্টার টপটাকে ক্লিন করি, কারণ এই রান্নাঘরটা হচ্ছে আমার ভীষণ পছন্দের। মানে অনেক শখ করে অনেক অপেক্ষা করে আর কি মানে এই রান্নাঘরটাকে আমি মানে বানানো করাতে পেরেছি আর কি। তো আমার নিচে রান্নাঘরটা তোমরা দেখেছো, সেই রান্নাঘরে জিনিসপত্র ছিল। আর আমি যেহেতু সংসারে জিনিসপত্র কিনতে, স্পেশালি রান্নাঘরে জিনিসপত্র কিনতে ভীষণ ভালোবাসি। আর যত দিন যাচ্ছিল সংসারে জিনিসপত্র বাড়ছিল, তো রাখার জায়গার ভীষণ অসুবিধা হতো। আর সত্যি বলতে পাশাপাশি দুটো মানুষ দাঁড়িয়ে কাজ করাটাও ভীষণ অসুবিধা হতো নিচের রান্নাঘরে। তো সেই কারণেই আর কি খুব ইচ্ছা ছিল আর একটা বড় সড়ো রান্নাঘর বানাবো। আর যখন দোতলার মানে কাজ শুরু হয় বা প্ল্যান চলছে যে দোতলার কাজ শুরু করা হবে, তখনই ভেবে নিয়েছিলাম যে আর যাই করি না করি রান্নাঘরটাকে মনের মতো করে বড় সড়ো করে করব, যাতে করে নিজের কাজ করতে অসুবিধা না হয় এবং আমি যে জিনিসপত্র কিনতে ভালোবাসি সেগুলোকে যাতে যথাস্থানে প্লেস করতে পারি। আর একসাথে দু তিনজন মানুষ যাতে রান্নাঘরে এসে কাজ করতে তাদেরও কমফোর্টেবল ফিল হয়। তো এই সব দিক বিচার বিবেচনা করেই আর কি রান্নাঘরটা একটু বড়সড় করে করা। আর ওপেন কিচেনের অনেক ভালো দিকও আছে, সেরকম খারাপ দিকও আছে। ওপেন কিচেনটা দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু মেনটেনটাও ঠিক সেইভাবেই করতে হয়। আর আমার বরাবরই ইচ্ছে ছিল যে লিভিং আর ডাইনিং এরিয়ার সাথে অ্যাটাচ থাকবে কিচেনটা, যাতে করে বাড়িতে ধরো ছোটোখাটো কোনো গেট টুগেদার হলো, বাড়িতে অতিথি এলো, তাদের সাথে গল্প সল্পও করতে পারি, সাথে করে কিচেনের টুকটাক তো কাজ থাকেই, তো সেই সব কাজগুলো যাতে তাদের সাথে গল্প করতে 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 পারি, কোনো অসুবিধা যাতে না হয়। তো এই সব দিক চিন্তাভাবনা করেই আমার আর কি এই সেট আপটা করা। তো এই সেট আপটা করতে গিয়ে মানে কিচেনটা বড় করতে গিয়ে আমার বেডরুমগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে। তো এক জীবনে তো সব শখ পূর্ণ হয় না, তো ঠিক আছে এই জীবনে না হয় বেডরুমগুলো একটু ছোট হলো, কিন্তু মনের মতো রান্নাঘরটা যে পেয়েছি এইটার জন্যই ভগবানের কাছে কৃতজ্ঞ। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের অনেকগুলো কাজ আমি কমপ্লিট করে ফেললাম। তো এখানে দেখো এই যে প্লাস্টিকের চেয়ার তিনটে রাখা রয়েছে না, তো এই চেয়ার তিনটে প্রচুর ধুলো হয়েছিল, আর যেহেতু চকলেট কালারের ধুলোটা না খুব বোঝা যায়, তো একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে চেয়ারগুলোকে একটু মুছে দিলাম। আর এই যে বসার জায়গাটা, এটা খুব একটা এখন আগোছালানো হয় না, তো সেই জন্য প্রতিদিন জাস্ট কুশানগুলোকে একটু ঠিকঠাক করে দিই। কিন্তু আজকে ভাবলাম কি কুশানগুলোকে তুলে একদম ভালো করে একটু ঝেড়ে দিই, অনেক দিন ঝেড়ে দেওয়া হয় না এই মানে বেঞ্চিটাকে। তো বেঞ্চিটাকেও একটু ভালো করে ঝেড়ে কুশানগুলোকে একটু অন্যরকমভাবে সাজালাম, কারণ একভাবে দেখতে দেখতে একটু মানে চোখটাও পচে গেছে বলতে পারো, তাই জন্য মানে কুশানের প্যাটার্নটা একটু চেঞ্জ করে দিলাম, দিয়ে একটু নতুনত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা করলাম। সংসারটাও এক, ঘরের জিনিসপত্রগুলোও এক, তো সেগুলোকে একটু এদিক ওদিক করে আমি একটু নতুনত্বের ছোঁয়া আনার চেষ্টা করি, যাতে এই সংসারে তো সারাটা দিন 24টা ঘন্টাই আমার কাটে, তো যাতে করে নিজের ভালো লাগে, একঘেয়েমি ফিল না হয়, বোরিংনেস না আসে, সেই জন্যই আর কি। তো আমার মতো আশা করি তোমরাও করো। তো দেখো এখন এই জায়গাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
চলো এবার ঘরটা মুছে নিই, আর তার সাথে সাথে আগের দিনের তোমাদের করা সুন্দর সুন্দর কমেন্টগুলো শেয়ার করে নিই। জলি দিদিভাই, তুমি আমাকে বলেছো খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, রান্নাবান্নাও দারুণ হয়েছে, নাকছাবিটা তোমার ওপরে খুব মানিয়েছে। তুমি পানীয় জাতীয় কিছু দাঁড়িয়ে খেও না বুনু, বসে খেও সব সময়, অর্গানস নাকি ড্যামেজ হয়ে যায়। খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। বিশ্বাস করো আমার এইটা জানা ছিল না একদম যে পানীয় জাতীয় কোনো কিছু দাঁড়িয়ে খেতে নেই, বসে খেতে হয়। তো তুমি বলেছো, তার জন্য তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমার যা ভুল ত্রুটি তোমরা দেখতে পারবে অবশ্যই কিন্তু নিজের বোনের মতো করে ধরিয়ে দেবে, আর আমি সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এইভাবেই ভালোবাসা দিতে থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। পমেরিয়ান হ্যাপি আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, জানলাটা খুলে দেন, ক্যাট পালিয়ে যায় না। আসলে না গো, ক্যাট পালিয়ে যায় না এই কারণেই আমার পুটু যখনই ঘুমায় তখনই আমি জানলাটা খুলি। আর যদি সকালের দিকে একান্তই জানলাটা খুলে দিতে হয় তবে ওকে সামনে ঘর করা আছে ওর, পুরো একদম ক্যাটপ্রুফ করা, সেই ঘরে ওকে রেখে তারপরে কিন্তু জানলাটা খুলি। বিশেষ করে ডাইনিংয়ের আর কিচেনের যে জানলাটা তোমরা দেখতে পাও সেটা। গৌরী কর্মকার দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তোমাকে আমার খুব কাছ থেকে দেখতে ইচ্ছে হয়, ভালো থেকো। বিশ্বাস করো তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো তোমাদের সবাইকে আমার দেখতে ইচ্ছা করে। আমাকে তো তোমরা দেখতে পাও অন স্ক্রিন, বাট তোমাদের যাদের লোগো দেওয়া থাকে তাদেরকে তো অন্তত দেখতে পাই, বাট যাদের লোগো দেওয়া থাকে না তোমাদের ইমেল আইডিতে, তো তাদেরকে তো আমি দেখতে পাই না, শুধু জাস্ট তোমাদের কমেন্টটাই পাই আর ওইভাবেই কমিউনিকেট করার চেষ্টা করি। তোমাদের সবার সাথে যদি দেখা হতে পারতো খুব ভালো হতো। আর তোমরা যারা আমার বাড়ির এদিকে আসবে প্ল্যান করছো, আমাকে একবার একটু ফেসবুকে মেসেজ করে দিও যে আমি আসছি, তবেই হবে আমি স্টেশন থেকে গিয়ে তোমাদেরকে নিয়ে আসব। আমারও তোমাদেরকে দেখতে ভীষণ ভীষণ ইচ্ছা করে, তোমাদেরকে একবার ছুঁয়ে দেখতে ইচ্ছা করে। কারণ কি বলো তো, তোমরা তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট দিয়ে এত এনকারেজ করো প্রতিদিনের ভিডিওতে আমাকে, তো তোমাদের এই এনকারেজমেন্টগুলোই আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে। তো তোমাদের সাথে দেখা হলে তো আমি ভীষণ খুশি হব, তোমরা যতটা না খুশি হবে তার থেকে অনেক বেশি খুশি আমি হব। আর চ্যানেলের ডেসক্রিপশানে আমার ফেসবুক আইডিটা দেওয়া আছে, তোমরা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও বা আমার সাথে দেখা করতে চাও অবশ্যই আমাকে কিন্তু ফেসবুকে একটা মেসেজ করতে পারো, আমি কিন্তু সবার মেসেজের রিপ্লাই দেবো। লিপি রয় দিদিভাই, তুমিও কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, তোমার ভিডিও খুব সুন্দর হয়, thank you so much, এইভাবেই পাশে থেকো। আমার স্কুল ফ্রেন্ড চন্দিমা ভট্টাচার্য, তুই কমেন্ট করেছিস, দারুণ, thank you, তোর কমেন্ট অনেক দিন পর আমার ভিডিওতে পেলাম, এইভাবেই পাশে থাকিস। শাশ্বতী's ডেলি ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে দেখো আমার ঘরের অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘর মুছে সিঙ্কটাও একটুখানি পরিষ্কার করে নিলাম।
আর সিঙ্কের ওপরে আয়নাটাও একটু আবছা হয়ে গেছিলো, সেটাকেও একবারে কলিন আর নিউজ পেপার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। বেসিনটা সাধারণত আমি সকালবেলা ব্রাশ করতে করতেই একটু ধুয়ে পরিষ্কার করে দিই, কিন্তু আজকে সকালবেলা এত তাড়াহুড়ো ছিল একদমই টাইম পাইনি, তো সেই জন্য স্নানের আগেই করে নিলাম। তো স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি, যাব বোনকে দিতে। তো বোনকে দিয়ে এসে দেখো এখন দুপুরের লাঞ্চটা বেড়ে নিয়েছি। আর আজকে স্যালাডও কেটে নিয়েছি, একটু শসা, আর সাইডে নিয়েছি একটু আমের টক আচার। তো গরম গরম কুমড়ো ফুলের পকোড়াও ভেজে নিলাম আর ভাতটাকে একটু গরম করে নিয়েছি। তো এখন এই গরম গরম ভাত, কুমড়ো ফুলের বড়া, তারপরে মটরশুঁটির ধোকার ডালনা আর হচ্ছে শিম বীজের ডাল, তো এই দিয়ে সুন্দরভাবে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করছি। তো এইভাবেই দেরি করে ঘুম থেকে উঠেও সংসারের প্রত্যেকটা কাজ সময়ের মধ্যে নিজের হাতে গুছিয়ে করার মধ্যে যে স্যাটিসফ্যাকশানটা আছে সেটা অন্য কোনো কিছুর মধ্যে আসে না। নিজের সংসারের কাজ নিজের হাতে করি, ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, দুপুরে লাঞ্চটা সেরে নিয়ে একটু রেস্ট নিই, আর তার সাথে সাথে আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না, কারণ তোমাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।